নমস্কার সকলকে। আপনারা সকলে জানেন যে আগামীকাল আগামীকাল থেকে যুব সাথী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, যুবদের স্বার্থে উন্নয়নের স্বার্থে যে প্রকল্প, আগামীকাল কালিয়াগঞ্জে শহরের সতেরোটি ওয়ার্ডেরই একদিন একদিন করে একদম আগামীকাল থেকে শুরু আমবাগান মাঠে। আগামীকাল ওয়ার্ড নম্বর এক থেকে শুরু হচ্ছে। এক নম্বর ওয়ার্ড প্রথম ফার্স্ট দিন, তারপরের দিন দুই নম্বর তিন নম্বর থেকে এই করে ষোলো সতেরো অবধি রোজ আমবাগান মাঠে তেইশ তারিখ অবধি আমবাগান মাঠে ফর্ম ফিল আপ হবে। তো আমাদের উদ্দেশ্য এটি যে সারা কালিয়াগঞ্জের শহরের যুবদের স্বার্থে আপনারা সকলে আসুন। আগামীকাল থেকে যে যুব সাথীর যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প যে শুরু করেছেন, আপনারা সকলে আসুন, ফর্ম ফিল আপ করুন। এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে পয়লা এপ্রিলের মধ্যেই এই যুব সাথীর যে প্রকল্পের যে যে টাকা আপনাদের সকলের অ্যাকাউন্টে পয়লা এপ্রিল থেকে সেটি আস্তে আস্তে করে ঢোকা শুরু হবে।
তার মানে পনেরো তারিখ থেকে আপনাদের হচ্ছে আমবাগান ময়দান থেকে চালু হচ্ছে। আর কতজন যুবকরা এখানে হচ্ছে লাভবান হবে কি মনে হচ্ছে?
আমাদের যেটি ধারণা, এখনই আজকেই আমাদের প্রশাসনিক সূত্র যেটা খবর এসছে, আমাদের কাছে যে নোটিশটা এসছে সেই নোটিশের মাধ্যমে আমরা জানতে পারি এবং তারপরে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমরা চারিদিকে আমরা প্রচার করছি। এবং এর জন্যে আজ প্রেস মিট করা, যে আমাদের উদ্দেশ্য হচ্ছে বেশিরভাগ যুবরা যেন, যুবক যুবতীরা যারা যারা আছে এই বয়স অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছর বয়স অবধি যারা লক্ষ্মী ভাণ্ডার পায় না বা যুবরা যারা আদার্স কোনো ভাতা পান না, তারা বেকার ভাতা তুলে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে যুব সাথীর মাধ্যমে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছে যে মেল আইডি থেকে এই মেল আইডির মাধ্যমে অনেক চাকরির সুযোগ সুবিধা এই মেল আইডিতে প্রত্যেকজনের কাছে সে মেল আইডিতে সরকার থেকে মেল পাঠানো হবে। এখানে চাকরিজীবীরও অনেক সুবিধা সুযোগ সুবিধা অফার যেগুলো নোটিফিকেশান হবে সেই মেল আইডির মাধ্যমে তারা জানতে পারবে প্রতিজন যুবসাথীরা।
কি কি লাগছে ডকুমেন্টস, কি কি লাগছে?
প্যান কার্ড, আধার কার্ড থাকছে, ভোটার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট সার্টিফিকেট বাধ্যতামূলক, মাধ্যমিক অ্যাডমিট সার্টিফিকেট এবং দুই কপি রঙিন ছবি, ব্যাংকের বইয়ের ফার্স্ট পাতা জেরক্সটা থাকছে লাগছে।
ব্যাংকের বই, আপনাদের কর্মসূচি কি কি রয়েছে?
আমাদের সকালবেলা সমস্ত যুব আমাদের নেতৃত্বরা আমবাগান মাঠে উপস্থিত থাকবেন, সকাল দশটা থেকে ওখানে উপস্থিত থাকছেন। এবং রাত্রে করে আমার যে যেটা এসআইআর ক্যাম্প ছিল গণেশ টকিজে, সেই এসআইআর ক্যাম্প থেকে যে কোনো অসুবিধা হলে, form fill up fill up অসুবিধা হলে গণেশ টকিজে সন্ধ্যে ছটা থেকে নিয়ে আটটা আটটা অবধি এখানেই ফর্ম ফিল আপ হবে।
ভোট ব্যাংকে কতটা প্রভাব পড়বে এটা নিয়ে?
মারাত্মক হারে আপনি শুধু দেখতে থাকুন এক এক করে, এখন চারিদিকে শুধু লক্ষ্মী ভাণ্ডার, আর এপ্রিল থেকে ফর্ম ফিল আপের পরে এপ্রিল থেকে আর মার্চ থেকে শুধু যুবসাথীটাই থাকবে। বিরোধীরা খুঁজে পাওয়া যাবে না কালিয়াগঞ্জে। সতেরোটি ওয়ার্ডে বিপুল ভোটে জয়লাভ করার পক্ষে এগিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
আপনার নাম ও পরিচয়?
রাজা ঘোষ, যুব সভাপতি, কালিয়াগঞ্জ শহর।
কারা কারা উপস্থিত হয়েছেন এখানে আপনারা?
এখানে আমাদের যুব সহসভাপতি মিঠু সাহা আছে, রাজা সাহা আছে, আমাদের বুথের সভাপতি পিকু সহ এই ওয়ার্ডের নেতৃত্ব সহ সমস্ত যুব নেতৃত্ববৃন্দরা।